সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের আলহাজ নুরে আলম চৌধুরী কাউন্সিলর। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, এই পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের কি কি উন্নয়ন কাজগুলি হয়েছে?
ধন্যবাদ আপনাকে। আজকে বিজয় মাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু স্মরণ করে আমি আমার পঞ্চান্ন ওয়ার্ডে রাস্তাঘাট সুয়ারেজের কোনো ব্যবস্থা ছিল না। আমাদের মাননীয় সংসদ সদস্য এবং মাননীয় মেয়র ফজলুল তাপস সাহেবের সাথে আলোচনা করে ব্যাপক পরিকল্পনা হাতে নেন। এই পরিকল্পনার মধ্য দিয়ে আমার পঞ্চান্ন ওয়ার্ডে প্রায় বাহাত্তর কিলোমিটার রাস্তা সুয়েজ লাইন এবং রাস্তা পাকাকরণ হয়েছে এবং প্রায় একুশশো এলইডি লাইট আমার পঞ্চান্ন ওয়ার্ডে স্থাপন করা হয়েছে এবং লাইটগুলো সম্পূর্ণ লাইটগুলো জ্বলছে, রাত্রে আলোকে আলোকিত হয়ে উজ্জ্বল হয়ে আছে আমার পঞ্চান্ন ওয়ার্ডটি। এমনিভাবে আমার পঞ্চান্ন ওয়ার্ডে হাজী আবদুল্লাহ উচ্চ বিদ্যালয় মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব এমপিভুক্ত করে দিয়েছেন এবং ছয়তলা একটি ভবন করে দিয়েছেন। আরও প্রত্যেকটি স্কুলে এবং মাদ্রাসা মসজিদকে অনুদান দিয়েছেন। মানুষের শান্তি শৃঙ্খলা সকল দিক থেকে আমার পঞ্চান্ন ওয়ার্ডের মানুষ জনগণ খুব শান্তিতে আছেন।
আপনাদের এই পঞ্চান্ন নম্বর ওয়ার্ডটি তো বিভিন্ন মানে অন্য দিক দিয়ে তো অত্যন্ত বড়, রোড ঘাটের দিক দিয়ে, সোয়ারেজ লাইনের দিক দিয়ে এদের যে সমস্যাগুলি যে ছিল, এই সমস্যা সমাধান কতটুকু আপনারা সফলতা হয়েছেন? আপনি তো কাউন্সিলর।
আমার ওয়ার্ডের শুরুতেই সমস্যা ছিল সুয়েজ লাইনের, কিন্তু আল্লাহর রহমতে এই দীর্ঘ সাড়ে আট বছরে আমার ওয়ার্ডের কোনো সুয়েজ লাইন এবং রাস্তাঘাট সম্পূর্ণ পাকাকরণ হয়েছে। সুয়েজ লাইনের আমার কোনো সমস্যা নাই।
আপনাদের এখানে একটা প্রথম সমস্যাটা হলো মানে আপনার যারা এখানকার স্থানীয় আছে বা যারা ভাড়া থাকে তাদের সমস্যাটা হলো যে আপনার বর্তমান আপনার গ্যাসের সমস্যা, এটা অনেক দিন যাবৎ সমস্যা হচ্ছে। এ ব্যাপারে আপনারা সমস্যা সমাধানে কতটুকু লক্ষ্য রেখেছেন?
গ্যাসটি আসলে জাতীয় সমস্যা। আমাদের পঞ্চান্ন ওয়ার্ড সহ তথা কামরাঙ্গীরচর থানায় গ্যাসের সমস্যা। এই গ্যাসের সমস্যার জন্য আমাদের যে সংসদ সদস্য আছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব বিভিন্ন সময় বিভিন্নভাবে চেষ্টা করেছেন এই সমস্যাটা সমাধান করার জন্য। যেহেতু একটা জাতীয় সমস্যা, সেজন্য পরিপূর্ণভাবে এই সমাধানটা সমাধান করতে পারেনি। এখনও চেষ্টার মাধ্যমে আছেন যাতে এটা সুষ্ঠু এবং সকলেই যাতে গ্যাস পায়।
সেই চেষ্টায় আছেন।
সিটি কর্পোরেশন থেকে আপনাদের কি উদ্যোগ আছে সামনে উন্নয়নের বিষয় নিয়ে? সামনে জাতীয় ইলেকশন, ইলেকশনের পর আপনাদের কি পরিকল্পনা আছে?
মাননীয় মেয়র ব্যারিস্টার ফজলুল তাপস সাহেব আমার ওয়ার্ডে চোদ্দোশো খুঁটি স্থাপন করেছেন এবং চোদ্দোশো লাইট, এলইডি লাইট বসানো হয়েছে। আরেকটি প্রকল্প হাতে নিয়েছে বুড়িগঙ্গা আদি চ্যানেল, যেটা কালুনগর খাল, সেটাকে উদ্ধার করা হয়েছে। কিছু কিছু বেদখল ছিল, এই বেদখলকে উদ্ধার করে খালকে প্রশস্ত করেছে এবং এই খালটিকে একটি দৃষ্টিনন্দন দুই পাড় দিয়ে অকেয় করার জন্য একটি প্রকল্প হাতে নিয়েছে। এই চব্বিশ সালের ভিতরেই এই খালটি পরিপূর্ণভাবে দৃষ্টিনন্দন হবে ইনশাল্লাহ। এবং আরও একটি প্রকল্প হাতে নিয়েছেন, সেটি সাতান্ন ওয়ার্ডে মাধব বাজার হইতে এই ঠুড়া পর্যন্ত, সেখানে পঞ্চাশতলা একটা বিল্ডিং হবে, আন্তর্জাতিক বাণিজ্যিক ভবন, এবং একশো ফুট ব্রিজ এবং একশো ফুট রাস্তা হবে। সেই রাস্তার জন্য ঘোষণা দিয়েছেন এবং যেটি খাস জমি ছিল ওইগুলো উদ্ধার করা হয়েছে এবং যা যারা পাবলিকের যেই বাড়িঘরগুলো আছে সেগুলাকে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, তাদেরকে টাকা পয়সা দিয়ে তাদের জায়গাগুলো অ্যাকোয়ার করা হবে এবং একশো ফুটের রাস্তা হবে। এই পরিকল্পনা নিয়ে নদীর পাড় দিয়েও ফোর লাইনের ব্যবস্থা করবেন। এই ফোর লাইনটি নদীর পাড় দিয়ে গিয়ে জাউসর যে বড় রোডটি আছে সেখানেও এক একশো ফুটের রাস্তা হবে, সেই রাস্তার সাথে জয়েন হবে। এরকম একটা পরিকল্পনা আছে আমাদের ব্যারিস্টার ফজলুল তাপস সাহেবের। অত্যাধুনিকভাবে এই আমাদের তিনটি ওয়ার্ডকে গড়ে তুলবেন বলে আমি আশা করি এবং নির্দেশনা দিয়েছেন মাননীয় মেয়র ফজলুল তাপস সাহেব। আমাদের বুড়িগঙ্গা আদিল চ্যানেলটি সোয়ারিঘাট হতে কালুনগর মৌজা হাজারিবাগ পর্যন্ত এই খালটি উদ্ধার করা হয়েছে। দুই পাশে অনেকেই জমি দখল করেছিলেন, এই দখল মুক্ত করেছেন, এখনও কাজ চলমান। এখানে একটি দ্বিতীয় হাতিরঝিলের মতো একটা প্রকল্প হাতে হাতে নিয়েছেন। তা আশা করি দুই হাজার চব্বিশ সালের ভিতরেই এই এখানে দৃষ্টিনন্দন দৃষ্টিনন্দন হয়ে যাবে এই খালটি উদ্ধার করার মধ্য দিয়ে। এবং আমাদের যে মাদুর বাজার হইতে ঠুডা পর্যন্ত, মুসলিমবাগ পর্যন্ত এই জায়গাটুর ভিতরে পঞ্চাশতলা একটি ভবন করবেন। সেই ভবন আন্তর্জাতিক বাণিজ্যিক সম্মেলন কেন্দ্র হবে। তার ধারাবাহিকতায় ব্রিজটি একশো ফুট হবে এবং একটি রাস্তাও একশো ফুট হবে। সেই কাজ চলমান এবং বাড়িঘর যাদের আছে একর করে নিয়ে তাদেরকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে সেই রাস্তাটি করা হবে এবং নদীর পাড় দিয়ে ফোর লাইন করা হবে। সেই রাস্তাটি আমাদের জাউসর থেকে যেই বেড়িবাঁধ থেকে যে রাস্তাটি নদীর বুড়িগঙ্গা তীর পর্যন্ত গেছে সেটার সাথে অ্যাড হয়ে সেই রাস্তাটিও একশো চার ফুট হবে। মেয়র মহোদয় নির্দেশনা দিয়েছেন এই তিনটি ওয়ার্ডকে আধুনিক তিনটি ওয়ার্ড গড়বে এবং উন্নয়নের মধ্য দিয়ে আধুনিক শহর হিসাবে রূপান্তর করবেন।